নমস্কার বন্ধুরা, welcome to Rita Barua Roy channel. আবার জয় হলো রাজ্যের সরকারি কর্মচারীদের। রিভিউ পিটিশন খারিজ, ডিএ মামলার রায় হাইকোর্টে ফের বড় জয় রাজ্য সরকারি কর্মীদের। বন্ধুরা, আপনারা জানেন আজকে ডিএ মামলার রায় ঘোষণা করার কথা ছিল, তো ডিএ মামলায় রিভিউ পিটিশন খারিজ হয়ে গেল। ডিএ মামলায় হাইকোর্টে ফের বড় জয় হলো রাজ্য সরকারি কর্মীদের। চলুন বিস্তারিত জানা যাক। ডিএ মামলার ফের জয় হলো রাজ্য সরকারি কর্মীদের। ডিএ মামলায় হাইকোর্টে রাজ্য সরকারের দাখিল করা রিভিউ পিটিশন খারিজ করে দিল বিচারপতি হরিশ ট্যান্ডন বেঞ্চ ও বিচারপতি শেখর ববি সরাফের ডিভিশন বেঞ্চ। এর ফলে ডিএ মামলায় স্যাটের রায়দানে আর কোনো বাধা রইল না। আগামী 13ই মার্চ ডিএ মামলা রায়দান করবে স্টেট অ্যাডমিনিস্ট্রেটিভ ট্রাইব্যুনাল। এ রাজ্যের সরকারি কর্মচারীরা কত হারে ডিএ পাবেন তার ফয়সলা করবে স্যাট। বকেয়া ডিএ নিয়ে 2016 21শে নভেম্বর স্যাটে মামলা করেন রাজ্য সরকারি কর্মীরা। 2017 ফেব্রুয়ারিতে স্টেট অ্যাডমিনিস্ট্রেটিভ ট্রাইব্যুনাল রায় দেয় যে মহার্ঘ ভাতা দয়ার দান, ডিএ দেওয়া বা না দেওয়া তা সম্পূর্ণটাই নির্ভর করবে সরকারের উপর। স্যাটের সেই রায়কে ঘিরে বিতর্ক মাথাচাড়া দেয়। স্যাটের রায়কে চ্যালেঞ্জ করে 2017 মার্চে হাইকোর্টে মামলা করে একাধিক রাজ্য সরকারি কর্মী সংগঠন। 1.5 বছর শুনানি শেষে 2018-র 1 সেপ্টেম্বর হাইকোর্টের বিচারপতি দেবাশিস করগুপ্ত, বিচারপতি শেখর ববি সরাফের ডিভিশন বেঞ্চ রায় দেয় ডিএ কোনো দয়ার দান নয়, মহার্ঘ ভাতার অধিকার আইনি অধিকার। রোপা আইন অনুযায়ী একজন রাজ্য সরকারি কর্মচারী ডিএ পেয়ে থাকেন। উল্লেখ্য, কেন্দ্রীয় সরকারি কর্মীদের তুলনায় এ রাজ্যে সরকারি কর্মীরা এখন 47% ডিএ কম পেয়ে থাকেন। অন্য রাজ্যের রাজ্য সরকারি কর্মীরা যখন কেন্দ্রীয় হারে ডিএ পান, তখন এ রাজ্যের ক্ষেত্রে ডিএ বৈষম্য নিয়ে প্রশ্ন তোলা হয়। প্রশ্ন ওঠে, এ রাজ্যের সরকারি কর্মীরা কেন কেন্দ্রীয় হারে ডিএ পাবে না? রাজ্য সরকারি কর্মচারীরা কত হারে ডিএ পাবেন? কেন্দ্রের হারে রাজ্যের সরকারি কর্মীদের মহার্ঘ ভাতা দেওয়া হবে কি না সে বিষয়ে দ্রুত সিদ্ধান্ত নেওয়ার জন্য স্যাটকে নির্দেশ দেয় ডিভিশন বেঞ্চ। হাইকোর্টের নির্দেশের পর মামলা ফেরে স্টেট অ্যাডমিনিস্ট্রেটিভ ট্রাইব্যুনালে। কিন্তু স্যাটে পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মীদের ডিএর হার নির্ধারণের বিষয়ে ফয়সলা হওয়ার আগেই ফের হাইকোর্টের দ্বারস্থ হয়। ডিএ মামলায় হাইকোর্টের নির্দেশকে পর্যালোচনা করা দেখার জন্য রিভিউ পিটিশন দাখিল করে সরকার, যার ফলে স্যাটে মামলাটি শুনানি স্থগিত হয়ে যায়। আজ হাইকোর্টের রিভিউ পিটিশন খারিজ করে দেওয়ায় ডিএ মামলা রায়দানের ক্ষেত্রে স্যাটের আর কোনো বাধা রইল না।